দেখতেই পাচ্ছেন কতটা একটা কোয়ালিটি ফুল একটা মুরগি, একে বলে রেড মিলি। প্রত্যেকটা সৌখিন মুরগির একটা হিস্ট্রি আছে বা অরিজিন আছে। আমেরিকান সিল্কি, তাই ভাববেন যে এটা আমেরিকার ব্রিড, আসলে কিন্তু তা নয়। 1603 খ্রিস্টাব্দ থেকে 1868 খ্রিস্টাব্দের মধ্যে এই ব্রিডটাকে ডেভেলপমেন্ট করা হয় জাপানের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, আজকের আপনাদের দেখাবো আমার সেটআপে নতুন কিছু ব্রিড অ্যাড হয়েছে। এছাড়াও আজকের আপনারা জেনে নেবেন প্রত্যেকটা সৌখিন মুরগির একটা হিস্ট্রি আছে বা অরিজিন আছে, কোন দেশের এই সৌখিন মুরগিগুলো, সেই সম্পর্কেই আজকের আপনাদের বিস্তারিতভাবে বলবো। তাই দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক বটনটা প্রেস করে দেবেন। ভিডিওটা শুরু করব বাফ মিনিয়েচার পলিশ ক্যাপ দিয়ে। আপনারা জানেন যে এটা একটা ইংল্যান্ডের ব্রিড। ইংল্যান্ডের ব্রিড হলেও এটা কিন্তু পপুলারিটি হয়েছিল নেদারল্যান্ডে। নেদারল্যান্ডে গিয়ে 1600 খ্রিস্টাব্দের মধ্যে তখন পপুলার হয়েছিল। এটা হচ্ছে বাফ মিনিয়েচার পলিশ ক্যাপ। এরপরে দেখাবো সিলভার সেব্রাইট। এটা মেল আছে, এটা ফিমেল আছে, টপ কোয়ালিটির ওপরে। এই সিলভার সেব্রাইট এটিও কিন্তু একটি ইংল্যান্ডের ব্রিড বলা যেতে পারে। এগুলো ইউরোপ কান্ট্রিতেই ডেভেলপমেন্ট হয়েছে। বাফ পলিশ ক্যাপ দেখিয়েছিলাম এর আগে, এটা হচ্ছে সিলভার সেব্রাইট। দুটোই ইংল্যান্ডের ব্রিড এবং এই সিলভার সেব্রাইট স্যার সেব্রাইট জন 1800 খ্রিস্টাব্দে এই মুরগিটার ডেভেলপমেন্ট করে। এরপরে আমরা দেখাবো রেড মিলি ফ্লাওয়ার। এটা আমার সেটআপে নতুন অ্যাড হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা একটা কোয়ালিটি ফুল একটা মুরগি, একে বলে রেড মিলি ফ্লাওয়ার। এটা একটা বেলজিয়ামের ব্রিড। এটা মেল, এটা ফিমেল। এরপর দেখাই, এটা হচ্ছে বাফ মল্টেড কোচিন। এটা মেল, এটা ফিমেল। এই ব্রিডটা চায়নার ব্রিড। আমরা জানি চায়না একটি সাংহাই বলে একটা শহর আছে, সেখানে 1850 খ্রিস্টাব্দে এই ব্রিডটা প্রথম ডেভেলপমেন্ট করা হয়। এরপরে ইউরোপ ও আমেরিকায় গিয়ে এর আরও ক্রস করে করে এর ব্রিডটা আরও ডেভেলপমেন্ট করা হয়।
এরপর দেখছেন এটা আমেরিকান লাইট কোচিন ব্যান্টাম। এটা একটি প্রথমে চায়নার একটা ব্রিড, পরবর্তীকালে 1950-এর মাঝামাঝি সময়ে অথবা বলা যায় যে 1900 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে আমেরিকায় এই ব্রিডটাকে ডেভেলপমেন্ট করা হয়। এটা আমেরিকান লাইট কোচিন ব্যান্টাম নামে পরিচিত। প্রথমে কিন্তু এটা একটা বড় ব্রিড ছিল, পরবর্তীকালে একে স্মলার সাইজে নিয়ে আসা হয়। আজকের এই সৌখিন মুরগির এটা অনেকটা ফুটবলের মতো দেখতে, তাই যারা সৌখিন মুরগি যারা পালে তাদের কাছে এটা কিন্তু খুব একটা প্রিয় মুরগি। এরপর দেখছেন এটা জাপানিজ ব্যান্থাম নামে পরিচিত। 1700 খ্রিস্টাব্দে ফার্স্ট জাপানে এই ব্রিডটা আসে। এরপরে প্রথম কিন্তু এই ব্রিডটা চাবু জাপানিজ ব্যান্থাম যেটা বলা হয় সেটাই কিন্তু ডেভেলপ করা হয়। তারপরে ধীরে ধীরে জাপানিজ ব্যান্থামের অনেক রকম ভ্যারাইটি আছে, অনেক রকম কোয়ালিটি আছে, আর অনেক কস্টলিও আছে। তো এটা একটি জাপানের ব্রিড, ওটা মেল, এটা ফিমেল। আপনারা এর আগেও আমার সেটআপে এই মুরগি দুটো দেখেছেন। এটা আমার খুব প্রিয় মুরগি। বন্ধুরা, এটাকে কিন্তু আপনারা জানেন যে আমেরিকান সিল্কি, তাই ভাববেন যে এটা আমেরিকার ব্রিড, আসলে কিন্তু তা নয়। এটা প্রথম কিন্তু চায়না বা আমাদের সাউথ এশিয়াতে এই ব্রিডটা প্রথমে আসে, যেটাকে আমরা ইন্ডিয়ান সিল্কি নামে পরিচিত। পরবর্তীকালে একে আমেরিকায় নিয়ে গিয়ে একে ডেভেলপমেন্ট করা হয়। এর ফেদার কোয়ালিটি এটা বা এর আরও যে আপনারা জানেন যে কানের কাছে নীল হয়, এগুলো কিন্তু পরবর্তীকালে বা এর গায়ের চামড়ার রং কালো হয়, এগুলো কিন্তু প্রথম থেকেই ওইভাবে আমাদের এই চায়নাতে যে ব্রিডটা হয়েছিল সেটা কিন্তু নয়, এটা পরে ডেভেলপমেন্ট করা হয়েছে। কিন্তু এর আসল হিস্ট্রি জানতে গেলে আপনাদের কিন্তু চায়নাকে মনে রাখতে হবে, যেটা কিন্তু চায়নার ব্রিড। আর এটা আমার আছে গোল্ডেন পেন্টেড সিল্কি, এটা মেল, ওটা ফিমেল। এটাও আমার খুব একটা প্রিয় ব্রিড বা আমার খুব শখের মুরগি এই দুটো। আগেই জানিয়েছি এটা একটা বাফ মটলেট কোচিন ব্যান্টাম। আগে অন্য একটা পেয়ার দেখালাম। এটা আমার হচ্ছে খুব মানে আমার সেট আপের সব থেকে মানে সুন্দর একটা মুরগি, বাফ মটলেট কোচিন বলা হয় একে। 1850 খ্রিস্টাব্দের চায়নাতে, চায়না সাংহাই শহরে এই ব্রিডটা প্রথম ডেভেলপমেন্ট করা হয়। পরবর্তীকালে পার্শ্ববর্তী যে দেশ আছে সেগুলো, সেই সমস্ত দেশে এগুলো ছড়িয়ে পড়ে। এখন পুরো পৃথিবীর মধ্যে এই ব্রিডটা খুব জনপ্রিয় একটা ব্রিড। আর এই যে কোয়ালিটির যে ফিমেলটা আছে এটা কিন্তু খুব রেয়ার কোয়ালিটি।
এরপর দেখাচ্ছি এটা একটা লেকিন ভেল্ডার, লেকিন ভেল্ডার নামে এই মুরগির নাম। আপনারা অনেকেই জানেন যে লেকিন ভান্ডার, আসলে কিন্তু এই নামটা হবে লেকিন ভেল্ডার। লেকিন ভেল্ডার প্রথম জার্মানিতে পাওয়া যায়, এরপরে সমস্ত দেশে ছড়িয়ে যায়। লেকিন ভেল্ডার কথার অর্থ হলো শ্যাডো অন এ সিট অথবা ফিল্ড ইন হোয়াইট ক্লথ। তো এটা মেল, এটা ফিমেল, এটা অলমোস্ট আমার অ্যাডাল্ট হয়ে এসছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ব্রিড। লেজটা আর একটু বড় হবে, এটা অলরেডি মল্টিংয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে অনেক এদের পালক পড়ে আছে। তো আশা করছি এটা এক মাসের মধ্যে অ্যাডাল্ট হয়ে যাবে। যেগুলো না দেখালেই হয়, এগুলো আমার ফার্মের সমস্ত বাচ্চা। এখানে আমার ব্ল্যাক সিল্কি, প্যাট্রিজ সিল্কির বাচ্চা আছে, জাপানিজ ব্যান্থামের বাচ্চা আছে, ফ্রিজেলের বাচ্চা আছে। এছাড়া এখানে আমার ইনকিউবেটারে ডিম আছে, এটা আমার হ্যাচিং আছে। হ্যাচিংয়ে আজকের আমার কিছু বাচ্চা এসছে। আপনারা যদি এই বাচ্চাগুলো কেউ নিতে চান যোগাযোগ করবেন অবশ্যই আমার সাথে। এছাড়াও আমি আরও কিছু বাচ্চা দেখাচ্ছি আপনাদের। এরপর দেখছেন এটা একটা গোল্ডেন সিল্কি। আমি সিল্কি সম্পর্কে আগেও বলেছি, এটা কিন্তু আমেরিকান ব্রিড নয়, এটা হচ্ছে চাইনিজ ফার্স্ট ব্রিড। এরপরে অথবা সাউথ এশিয়া থেকে এই ব্রিডের উৎপত্তি হয়। এরপরে ধীরে ধীরে আমেরিকায় গিয়ে ডেভেলপমেন্ট হয়। এখন আপনারা এই যে আমেরিকান সিল্কি দেখছেন, এর আগে আমি গোল্ডেন পেন্টেড দেখিয়েছিলাম, এটা হচ্ছে গোল্ডেন সিল্কি। আর এটা একটা সাটিন সিল্কি, সাটিন সিল্কির ফিমেল আছে। এরপর দেখাই, এটা হচ্ছে white American silky. White American সিল্কির অনেক রকম কোয়ালিটি হয়। এর টপটার ওপরে কিন্তু মানে দেখেই বোঝা যায় যে এটা একটা কতটা কোয়ালিটিফুল। এটা অলমোস্ট অ্যাডাল্ট হয়ে এসছে। ফিমেলটা অলরেডি আমার ডিম দেওয়া শুরু করেছে। ওর পাশে একটা মিলি ফ্লাওয়ার আছে। এখানে আমার বাপ পলিশ ক্যাপের একটা ফিমেল আছে। এখানে আমার আমেরিকান ফ্রিসেল আছে। আমেরিকান ফ্রিসেল, আমেরিকান ফ্রিসেল কিন্তু একটা পিওর আমেরিকানি ব্রিড। এছাড়াও আমার কাছে চারটে আমেরিকান ফ্রিসেলে এই সাইজের আমার কাছে আরও দুটো মেল, তিনটে ফিমেল আছে। এটা একটা ফিমেল, সেগুলো একটু এই ফার্মে নেই, আমার বাড়িতে আছে, একটু ট্রিটমেন্টে আছে।
তো এখানে দেখলেন American silky, white American silky, বাফ পলিশের ফিমেল। এটা একটা জাপানিজ ব্যান্থামের ফিমেল আছে, 4 মাস 4.5 মাস বয়স আছে। এটা আমেরিকান ফ্রিসেল, এখানে আমার মিলি ফ্লাওয়ারের একটা ফিমেল আছে। এরপর আমার ফার্মের সব থেকে পুরানো আমার মুরগি ব্ল্যাক আমেরিকান সিল্কি, এটা মেল, এটা ফিমেল। আমার ফার্মের শুরু থেকেই আছে এই ব্ল্যাক আমেরিকান সিল্কির ফিমেলটা। মেলটাকে পরবর্তীকালে চেঞ্জ করা হয়েছে, কারণ পুরানো মেলটি অসুস্থতার কারণে মারা গিয়েছিল, যার পরে আমি চেঞ্জ করেছিলাম। এরপরে দেখাই, এটা একটি অনাগাদরি নামে আপনারা পরিচিত এই মুরগির সাথে। এর যে পিছনে যে টেলটা হয় বা লেজ, এটা সর্বোচ্চ 33 ফুট পর্যন্ত আমাদের ভারতে রেকর্ড করা হয়েছে। এটি একটি জাপানের ব্রিড। 1603 খ্রিস্টাব্দ থেকে 1868 খ্রিস্টাব্দের মধ্যে এই ব্রিডটাকে ডেভেলপমেন্ট করা হয় জাপানের সিকো আইল্যান্ড। ওখানে এই ব্রিডটাকে প্রথম ডেভেলপমেন্টের জন্য প্রসেস করা হয়। তারপরে ধীরে ধীরে পুরো পৃথিবী জুড়ে একটা খুব পপুলারিটি, মানে যারা সৌখিন মুরগি পালে এদের কাছে খুব একটি জনপ্রিয় মুরগি এই অনাগাদরি। এটা আমার সেট আপে নতুন এসছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি এই অনাগাদরি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা কিন্তু একটা লাইক দিয়ে দিতে হবে। এরপর দেখাই, এটাকে বলা হয় ওয়াইনডট। ওয়াইনডট চিকেন আপনারা অনেকেই জানেন। এটা একটা গোল্ডেন ওয়াইনডট, ফিমেল দুটো গোল্ডেন ওয়াইনডট, মেলটা আছে গোল্ডেন লেস ওয়াইনডট। এটা ভিডিওতে যতটা ভালো না লাগে, সামনাসামনি দেখলে এর যে সৌখিন মুরগির কত সুন্দর একটা রূপবতী হতে পারে, এই মুরগি না দেখলে বোঝা যাবে না। তাই আমি আমার সমস্ত দর্শকবৃন্দ বা বন্ধুদের আমি বলি যে আপনারা আমার ফার্মে আসুন, ফার্মে এসে ভিজিট করুন, দেখুন যে আমার মুরগিগুলো আমার খুব ভালো লাগবে। আপনারা যদি আসতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কীভাবে আসতে হবে আমি বলে দেবো। আমার ফার্মের লোকেশান ডায়মন্ড হারবার ফলতা থানার মধ্যে পড়ে, দক্ষিণ 24 পরগনা জেলা, ওয়েস্ট বেঙ্গল। তো যদি কেউ আসতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার 8017875385। দেখুন বন্ধুরা, এখানে অনেক বাচ্চা আছে, হোয়াইট জাপানিজ প্যান্থামের বাচ্চা আছে, ব্ল্যাক টেল জাপানিজ প্যান্থামের বাচ্চা আছে, এছাড়া আমেরিকান সিল্কির বাচ্চা আছে, পেন্টেড সিল্কির বাচ্চা আছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা আছে আমার কাছে, লাইট ব্যান্টামের বাচ্চা আছে, তো জাপানিজ ব্যান্থামের বাচ্চা আছে যেটা ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের বাচ্চা। তো সব রকম বাচ্চাই এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি কেউ নিতে চান আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনটা প্রেস করে দেবেন, আমার চ্যানেলটা নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন যে আরও সুন্দর কিভাবে ভিডিও করতে পারি বা আর কি কি ব্রিড অ্যাড করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।